হ্যালো ফ্রেন্ড, শুভ বড়দিন। তো আমরা সবাই মিলে একটু পিকনিক করতে যাচ্ছি। টোটো এসে গেছে, এবার টোটোয় বসে পড়েছি আমি, আমার মা, আমার বোন, আমার কাকিমা, আমার বাপি সবাই মিলে যাচ্ছি। খুবই মজা করেছি গিয়ে। আর আমি যাচ্ছি আমার বাপের বাড়ি থেকে, কারণ বাপের বাড়িতে ছিলাম, এখান থেকে যাচ্ছি। আর আমার মালিয়া পার্কে গিয়ে সবার সাথে দেখা হবে, ওখানে যাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাই যাচ্ছে, আমার দিদিরা যাবে। আর আমরা একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, ফাঁকা মাঠ, ঠান্ডায় বেশ গাড়ির মধ্যে যাচ্ছি, খুবই ভালো লাগছিলো। আর আমরা বাড়ি থেকে সমস্ত খাবার দাবার করে নিয়ে যাচ্ছি, ওখান থেকে কিছু মানে বাইরের খাবার খাবো না, সব ভিতর ঘর থেকে করে নিয়ে যাচ্ছি। লুচি করা হয়েছে, লুচি করেছে কাকিমা, আমি করেছি আলুর তরকারি, আমার দিদি করেছে চাউমিন, আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে যাচ্ছে মুড়ি, মানে অনেক সব কিছু, কেক সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, সবাই মিলে একসাথে খাওয়া হবে, মিষ্টি আছে, সমস্ত কিছু। আমি দেখো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, ফাঁকা মাঠ আর চারদিকটা ধান কাটা, খুবই সুন্দর লাগছে। আর আমার গ্রাম খুব ভালো লাগে, কারণ আমার গ্রামে বাড়ি আর আমার বিয়ে হয়েছে টাউন এলাকায়। তো খুবই এই দৃশ্যগুলোকে আমি না, বিশেষ করে শীতকালটাতে দৃশ্যগুলোকে খুবই মিস করি। আমার তো ওখানে খুবই বোরিং লাগে। তো দেখো আমরা মালিয়া স্টেশনে চলে এসেছি, এটা দেখো ট্রেন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমরা মালিয়া পার্কের কাছেও চলে এসেছি, এই যে সাইডগুলো দেখা যাচ্ছে ওটা মালিয়া পার্কের ভিতর। তো আমরা মালিয়া পার্কের কাছে চলে এসেছি, এবার নেমে আমরা মালিয়া পার্কের ভিতরে যাব। তো দেখো চলে এসেছি, এখানে শ্বশুর, পিসিমণি, বর আর শাশুড়ি বসে আছে। আমার বোন গিয়ে বসে পড়েছে শ্বশুরের মাঝখানে, হাত নাড়াচ্ছে, লজ্জা পেয়ে গেছে ভিডিও করছি বলে হাত আড়াল দিচ্ছে। দেখো এখানে মারা সব বসে পড়েছে। আমি একটু সানটা টুপি পরে নিয়েছি, আমার বরকে আনতে বলেছিলাম, এনেছে, তার সাথে দুটো শিং গজানো ব্যান্ড এনেছে, সেটাও পরে নিয়েছি। সবাই দেখে একটু হাসছিলো, সবাইকে পড়াতে যাচ্ছিলাম না, পড়াতে যাচ্ছিলাম, কেউ পড়তে চাইছিলো না, বললো তুমি পড়ো। যাই হোক আমি একটু পড়িয়েছি, একটু মজাও করেছি, খুবই মজা হয়েছে। আর সবাই মিলে আমরা চলে এসেছি, মিট হয়ে গেছে, কিন্তু শত লাস্টে আমার দিদিরা এসেছে, ওরা এতটাই লাস্টে এসেছে কি বলবো, একটু বোরিং লাগছিলো প্রথম দিকটা, কারণ ওরা নেই, বাবু না থাকলে ভালো লাগছিলো না। তো আমরা হেঁটে একটু পার্কের দিকে যাচ্ছি, আমার বাপির আগে ঘুরে নিয়েছে, আমার মায়েদের সাথে যাচ্ছি। তো এখানে আছে দেখো চারদিকটা গাছপালা, ফুল আছে, খুব সুন্দর। কারা কারা মালিয়া পার্কে এসেছো একটু কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। আর যারা যারা আসোনি তারা প্লিজ চলে এসো, বেশ ভালো লাগবে, ছোটোখাটো পিকনিক করার জায়গা। আর এখানে আছে একটা শিবের মূর্তি, শিব ঠাকুরের ছোটো মন্দির করা আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো আমার মা উঠতে পারেনি, আমরা সবাই উঠেছিলাম, আমার মা উঠে পায়ের জন্য যেতে পারেনি। তো সবাই মিলে একটু ঠাকুর প্রণাম করে নিয়েছি, করে নেওয়ার পর একটু ছবি তুললাম।
তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে প্লিজ বলো, প্লিজ বলো। আর এখানেও ভিতরে সবাই মিলে বসে, অনেক সব ফ্যামিলিরা এসেছে, এখানেও বসে সবাই খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের ফ্যামিলি নয়, আরও সব যারা এসেছে তারা এদিকে পার্কটাতে বসে আছে। আমরা বসেছি বড়দের পার্কে, আর এদিকে সব নানা রকম আছে, সেই দিকে এরা সব বসেছে। আর এই ভিতরে দেখো কিসের মন্দির আছে, এটা হচ্ছে মা কালীর মন্দির। তো প্রণাম করতে যাচ্ছে আমার মা সবাই ঢুকে গেছে, তো এখানে প্রণাম করা হয়েছে। আর এখানে হচ্ছে বজরংবলীর মন্দির। আর এইদিকে আছে তোমার হচ্ছে শিব মন্দির। তো সমস্ত ঠাকুরকে প্রণাম করে এবার একটু পার্কের ভিতরটা যাচ্ছি। এটা হচ্ছে ছোটোদের পার্ক, বাচ্চাদের পার্ক। তো বাচ্চাদের পার্কে বাইরের দিকটা ঢোকা যাবে, মানে ছেলেদেরকে, ভিতর দিকটা ঢোকা যায় না। মেয়েরা ঢুকতে পারবে, তো ছেলেরা ঢুকতে পারবে না। তো আমি আর আমার বোন আগে চলে যাচ্ছি। আর আমি না মিকি মাউস দেখতে পেয়েছি, সেকেন্ডবার চাপবো বলে আমার তো খুবই ভালো লাগছে মিকি মাউসের, সেই জন্য একটু আনন্দে লাফালাফি করছিলাম। তোমরা দেখেছো দীঘাতে চেপেছি ফার্স্ট টাইম, এটাতে চাপবো সেকেন্ড টাইম। তো আমার বোন আগে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ মিকি মাউসে, এরপর আমি উঠছি, দেখতে থাকো।
তো আমরা তো একটু পার্কে ঘোরা হয়ে গেছে, এবার আমরা আমাদের জোর খিদে পাচ্ছে। তো দিদিরা তো এখনও আসেনি, সেই জন্য একটু ছোটো করে কিছু খাওয়া হবে, সেই জন্য আমরা চলে যাচ্ছি। যেখানে মা বাপিরা বসে আছে, তো সেখানেই যাব। ওখানে খাওয়া দাওয়ারের ব্যাগগুলো রয়েছে। দেখো চারিদিকটা ফুল গাছ রয়েছে খুব সুন্দর সুন্দর। এইগুলো হচ্ছে অমৃত বেল, তোমরা দেখেছো কি জানি না, আমিও কোথাও দেখিনি, মালিয়া পার্কেই দেখেছি। এগুলো এক একটা বড় ফুটবল আকারের বেলগুলো, তো মাঝখানটা ফেটে গেছে দেখতে পাচ্ছ। তো এসে আমরা বসে কেক কিনেছি, আর আমার দিদিরা এই আসছে, আর বাবু এসে টুনুর কোলে বসে পড়েছে, শুধু ওখানে বসেনি, এবার আমার কাছে আসবে। এ সানটা টুপি রেখেছে, এবার আমার কাছে এসে আগে কোলে বসে সানটা টুপি পরবে। তো বাবুকে খুব মিস করছিলাম। বাচ্চাদের পার্কে বাচ্চারা এলে হয়, তোমরাই জানো বলো। দেখো টুপিটা পরছে, টুপিটা পরে হয়নি, এবার আমাকে লক্ষ্য রেখেছে, লক্ষ্য রেখে কী করবে দেখো, আমার শিং দুটো নিয়ে টানাটানি করছে, শিংগুলোকে দেখতেই পাচ্ছ বদমাইশটা। আর আমাদের বাবু খুবই খুবই ঘুরতে ভালোবাসে, যেখানে যাওয়ার কথা বলবো একদম খুব আনন্দ পায়। আর আমি বাবুর জন্যই বেশি আনন্দ হয়। দেখো আমার জিজু এসে গেছে, শত লাস্টে এসে এখন হাত নাড়াচ্ছে। দেখো কটার সময় এসেছে, তোমরা নিজেরাই বলো এরকম টাইমে আসে কেউ? যাই হোক, কাজের মানুষ ব্যস্ত বলে কথা। দেখো পুরো 1:30 বাজে, আমরা সর্বপ্রথম এসেছি আর ওরা 1:30টার সময় এসেছে। আর আমার দিদি বলেছে তোরা আগে চলে যাবি, 9টার সময় চলে যাবি, আবার ওরা 1:30টার সময় এসেছে। যাই হোক, দেখো ওইদিকে পিসিমণি স্লিপ খাচ্ছে, আর পিসিমণির জন্য আরও মজা লেগেছে জানো তো, ওখানে নাচতে আরম্ভ করে দিয়েছে। আর আমার দিদি এসে কেক খেতে ব্যস্ত হয়ে পড়েছে। এর আগে আমরা কেক খেয়ে নিয়েছি, ওদের জন্য রেখেছিলাম, তো জিজু একটুখানি খেয়েছে, ভালো লাগেনি, আর হচ্ছে আমার দিদি খাচ্ছে। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হচ্ছে। দেখো আর খাবারের মেনু ছিল বলেই দিয়েছি এর আগে। খাবারের ছিল লুচি, আলুর দম, চাউমিন, মিষ্টি, সমস্ত কিছু ছিল। সবাই মিলে খেয়েছে, সবাই সবাই এটা খেয়ে সব কিছু খেয়েছে। আমি খালি খেয়েছি, আমি কিচ্ছু খাইনি, বাকি খালি খেয়েছি মুড়ি, আলুর দম আর বিট নুন নিয়ে যাওয়া হয়েছিলো, একটুখানি শসা নিয়ে যাওয়া হয়েছিলো, ওই সমস্ত দিয়ে খেয়েছি, মুড়ি, আলুর দম, শসা। আর সবাই সব কিছু খেয়েছে। ওইদিকে বাপিরা খাচ্ছে। আমার না লুচি খেতে ভালো লাগেনি, লুচি খেতে ভালো লাগে না, সেই জন্য লুচি খাইনি। আর চাউমিনটা আমি একটা কারণবশত খাই না, সেই জন্য মুড়ির তরকারি খেয়েছি। তো খাওয়া দাওয়া পর্ব শেষ। ওখানে আমার দিদিরা মানে জিজুরা বসে রয়েছে। আমি বাবুকে নিয়ে চলে এলাম বাবুদের পার্কে। বাবুকে এসে একটুখানি বসিয়ে দিয়েছি, একটু ছবি তোলা হচ্ছে। বাবুর জন্যই ওয়েট করছিলাম পার্কে আসার জন্য, তো বাবুকে নিয়ে চলে এসেছি। সবাই মিলে বড়রা বসে আছে বড়দের পার্কে, তো বাবুদের পার্কে, বাচ্চাদের পার্কে আমি, আমার দিদি আর আমার বাবু আর হচ্ছে বোন এসেছি। তো এখানে ছবি তুলছি, বাবু কিন্তু ছবি ফোনের দিকে তাকাচ্ছে না, ও ব্যস্ত বন্দুকটার দিকে। বন্দুকটা কিনে দিয়েছি, বন্দুকটা নিয়ে খেলছে। তো দোলনাটা জানো তো কিছুতেই পাওয়া যাচ্ছিলো না, সবাই মিলে বসেছিলো। আমি একজনকে বললাম, বোন একটু দোলনাটা ছাড়বে, বাবু দোল চাপবে, বলতে ছেড়ে দিল। যাই হোক, কারা কারা মালিয়া পার্কে এসেছো তারা প্লিজ বলো, আর যারা আসোনি তারা প্লিজ এসো। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা পুরোটা দেখে বলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। দেখো এই পুকুরটার মতো করা আছে, এখানে কিন্তু বড় বড় মাছ আছে। তো আমি ছবিটা তুলেছি, তোমরা বুঝতে পারছো কি জানি না, মাছ চলছে, দেখো ভালো করে দেখো। তো এবার আমরা বাড়ির দিকে যাব, বেরোবো। এবারে হচ্ছে বেরিয়ে পড়ছি পার্ক থেকে। পার্কের সামনেই না, বাচ্চাদের পার্কের সামনে একটু বিলাতি আমরা নিয়ে বসেছে। দিদি বললো বিলাতি আমরা খাবে, সেই জন্য আমরা দুটো বিলাতি আমরা নিয়ে কেটে নিচ্ছি। তো 10 টাকা করে পিস। তো বিলাতি আমরা কেটে একটু বেশ কি সুন্দর চাট করে দিয়েছে, খেতে বেশ ভালো লাগছিলো। এখানে দিদি, বাবু, আমি তিনজন মিলে খাচ্ছি। এবার খাওয়া দাওয়া শেষ, পর্ব শেষ। এবার ঘোরা হয়েছে, অনেক মজা করা হয়েছে, আনন্দ করা হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে এবং আমার মা বাপি সবারই খুব ভালো লেগেছে। আর সবাই খুব মজা করেছি। এখানে আমি ভিডিওটা শেষ করছি। বাই।